পরের ফ্লাইটেই ভারত ছাড়তে চান বিদেশি ক্রিকেটাররা। আইপিএল খেলতে ভারতে থাকা বিদেশি ক্রিকেটাররা দ্রুত নিজ দেশে ফিরতে চান। ভারতীয় cricket বোর্ড বিসিসিআইও তাদের যত দ্রুত সম্ভব দেশে পাঠানোর চেষ্টা করছে, যার অর্থ স্থগিত হয়ে যাওয়া আইপিএল শীঘ্রই মাঠে ফিরছে না। বিসিসিআই টুর্নামেন্ট সম্বন্ধে আরও যা বিস্তারিত জানায় তার মধ্যে একটি সবচেয়ে অন্যতম যে এক সপ্তাহের জন্য স্থগিত ঘোষণা করা হয়েছে আইপিএল। cricket বিষয়ক পোর্টাল ESPN Cricinfo জানিয়েছে, আইপিএলের দলগুলো এরই মধ্যে ভাঙতে শুরু করেছে। বিদেশি খেলোয়াড়রা যে কোনো সম্ভাব্য পরবর্তী ফ্লাইটে ভারত ছাড়তে চান। বিশেষ করে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের খেলোয়াড়রা দেশে ফিরতে চান দ্রুত। বৃহস্পতিবার রাতে ধর্মশালায় পাঞ্জাব কিংস দিল্লি ক্যাপিটালসের ম্যাচ নিরাপত্তার কারণে মাঝপথে বন্ধ হয়ে যায়। এরপরেই খেলোয়াড়দের মধ্যে বিরাজ করে আতঙ্ক। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়, বিদেশি খেলোয়াড়দের মানসিক অবস্থার বিষয়ে জানতে চাইলে আইপিএলের একটি দলের একজন কর্মকর্তা পিটিআইতে বলেন, খেলোয়াড়রা মোটামুটি ভালো আছেন, কিন্তু যা কিছু ঘটছে তা দেখে তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। নাম প্রকাশ না করার শর্তে অস্ট্রেলিয়ার কয়েকজন খেলোয়াড় এজেন্ট সিডনি মর্নিং হেরাল্ডকে জানিয়েছে, ভারতে নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে তারা। বেশিরভাগই যত দ্রুত সম্ভব ভারত ছাড়তে চান। পাঞ্জাব দিল্লির ম্যাচ বন্ধ হওয়ার পর কয়েকজন অস্ট্রেলিয়ার ক্রিকেটার বাড়ি ফিরতে চান। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, আইপিএল খেলতে যাওয়া অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে cricket অস্ট্রেলিয়া ও অস্ট্রেলিয়ান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন। স্থায়ী সময় আজ সকাল মেলবোর্নে এ নিয়ে বৈঠক করেছেন সিএ চেয়ারম্যান মাইক বেয়ার্ড এবং প্রধান নির্বাহী টড গ্রিনবার্গ। ব্রিটেনের the Telegram জানিয়েছে, আইপিএলে থাকা ইংল্যান্ডের 10 ক্রিকেটার ভারত ছেড়ে যাওয়ার চেষ্টা করছে। তারা এখন যত দ্রুত সম্ভব ইংল্যান্ড ফেরার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে cricket অস্ট্রেলিয়া ও West Indies New Zealand players association. এরকম খেলার খবর আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।